ধাতুর সক্রিয়তা series, reactivity series of metal, reactivity series of metal. ধাতু কারা? যারা বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে তাদেরকে বলি আমরা ধাতু। যেমন সোডিয়াম বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে সোডিয়াম প্লাস, এটাকে বলি আমরা ক্যাটায়ন। ম্যাগনেসিয়াম বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে হয় হচ্ছে ম্যাগনেসিয়াম টু প্লাস, এটাকে বলি আমরা ক্যাটায়ন। তখন ধাতুর সক্রিয়তা সিরিজ মানে এক্স্যাক্টলি ক্যাটায়নের সক্রিয়তা সিরিজ। ওকে, প্রথমে আমরা ধাতুর সক্রিয়তা সিরিজ কিভাবে মনে রাখা যায় সেই টেকনিকটা এখন তোমাদের দেখাবো। ধাতুর সক্রিয়তা সিরিজ মনে রাখার জন্য আমরা একটা ছন্দ মনে রাখার চেষ্টা করব। একটা আমরা বাক্য বা একটা আমরা ছন্দ মনে রাখবো। কিরকম ছন্দ? লিখে লিখে বা কানা ম্যাকাইভার এলো, লিখে বা কানা ম্যাকাইভার এলো, লিখে বা কানা ম্যাকাইভার এলো। লিখে লি দে লিথিয়াম, কে দে পটাশিয়াম, বা দে বেরিয়াম, কয়াকার দে ক্যালসিয়াম, নয়াকার দে সোডিয়াম, ম্যাকাইভারতে ম্যাগনেসিয়াম, এলোতে অ্যালুমিনিয়াম। আমি কি বললাম? লিখে বা কানা ম্যাকাইভার এলো। মনে যেন ক্রোমিয়াম ফেরে। কি বললাম? মনে যেন ক্রোমিয়াম ফেরে, মনে যেন ক্রোমিয়াম ফেরে। মনে দে ম্যাঙ্গানিজ, যেনতে জিঙ্ক, ক্রোমিয়ামতে ক্রোমিয়াম, ফেরেতে ফেরাম আয়রন। লিখে বা কানা ম্যাকাইভার এলো, মনে যেন ক্রোমিয়াম ফেরে, মনে যেন ক্রোমিয়াম ফেরে। মনে থাকবে না? লিখে বা কানা ম্যাকাইভার এলো, মনে যেন ক্রোমিয়াম ফেরে। কাঠ নিয়ে, কাঠ নিয়ে টিন পাবে, কাঠ নিয়ে টিন পাবে হায়। কি বললাম? কাঠ নিয়ে টিন পাবে হায়। কাঠতে ক্যাডমিয়াম এবং কোবাল্ট, ক্যাডমিয়াম এবং কোবাল্ট। কাঠ নিয়ে নিয়েতে নিকেল, টিনতে এসএন টিন, প্লাম্বাম বা লেড পাবে হাইতে হাইড্রোজেন। কি বলে? লিখে বা কানা ম্যাকাইভার এলো, মনে যেন ক্রোমিয়াম ফেরে, কাঠ নিয়ে টিন পাবে হায়। কুমিল্লার কুমিল্লার হাজি আজ পিটাবে আমায়। কি বললাম? কুমিল্লার হাজি আজ পিটাবে আমার। কুমিল্লাতে কপার, হাজিতে মার্কারি, আজতে সিলভার, পিঠাবেতে প্লাটিনাম, আমাইতে গোল্ড। লিকে বা কানা ম্যাকাইভার এলো, মনে যেন ক্রোমিয়াম ফেরে, কাঠ নিয়ে টিন পাবে হায়, কুমিল্লার হাজি আজ পিটাবে আমায়। এই সেন্টেন্সটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ধাতুর সক্রিয়তার সিরিজ তোমরা মনে রাখতে পারবে। এই সিরিজের যত ওপর থেকে নিচ দিকে যাওয়া যাবে তার জারণ বিভব তত কমবে, জারণ বিভব কম। তার মানে এই শুরুর দিকের গুলোর জারণ বিভব বেশি, মানে লিথিয়ামের সবচেয়ে জারণ বিভব বেশি আর গোল্ডের জারণ বিভব কম। যেহেতু অরাম বা গোল্ডের জারণ বিভব কম, আমরা বলতে পারি এখানে বিজারণ বিভব বেশি, বিজারণ বিভব বেশি। আর উপরের দিকে জারণ বিভব বেশি মানে এক্স্যাক্টলি এখানে বিজারণ বিভব কম। তার মানে লিকে থেকে আমরা শুরু করে এই যে আমাই পর্যন্ত যত আমরা উপর থেকে নিচ দিকে যাব তার জারণ বিভব তত কমবে, বিজারণ বিভব তত বাড়বে। আর উপর দিকে যদি যাই আমরা এখান থেকে উপর দিকে, মানে উপর দিকে আসলে জারণ বিভব বেশি হবে, বিজারণ বিভব আমাদের কমবে। তাহলে এই দিক থেকে যদি আমরা উপর দিকে যাই তাহলে আমি একটা লিখি, জারণ বিভব মানে যা, বিজারণ বিভব মানে বি লিখলাম। আমরা মনে রাখবো যেহেতু এগুলো হচ্ছে ক্যাটায়ন, ধাতুগুলো হচ্ছে ক্যাটায়ন, কারণ তারা বিক্রিয়া করে ইলেকট্রন দান করে, তো আমরা মনে রাখবো ধাতুর সক্রিয়তা সিরিজের যত উপর থেকে নিচে যাবে তার বি মানে তার বিজারণ বিভব বৃদ্ধি পাবে, আর যত নিচ থেকে উপরের দিকে যাব তার জারণ বিভব তত বাড়বে। মনে রাখতে পারবো না, যাবি মনে রাখবো আমরা। অর্থাৎ ধাতুর সক্রিয়তা সিরিজের উপর থেকে নিচে গেলে বিজারণ বিভব বাড়ে, জারণ বিভব কমে, নিচ থেকে উপরের দিকে গেলে জারণ বিভব বাড়ে, বিজারণ বিভব কমে। আশা করি ধাতুর সক্রিয়তা সিরিজ নিয়ে আর তোমাদের কোনো ধরনের প্রবলেম হবে না।